আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, শারীরিকভাবে অনেকটা সুস্থ আছি আলহামদুলিল্লাহ। বাইরে তো প্রচুর রোদ, বাইরে প্রচণ্ড রোদ, হাঁটা চলায় অনেক কষ্ট হয়। তো আলহামদুলিল্লাহ আছি পবিত্র হারাম শরীফ মসজিদুল হারামে। কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, সবার জন্য দোয়া, নিজের জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করতেছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সাথে, আফিয়তের সাথে, নিরাপদে দুনিয়াতে বসবাস করতে তৌফিক দান করুক, আমিন। সবাইকে পবিত্র বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার তৌফিক দান করুক, আমিন। আরেক বিষয় বলি, সেটা হলো বেশি বেশি দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া। মুমিনের কোনো দোয়াই বিফল যায় না, সেটা রাত্র হোক দিনে হোক, যখনই পারেন দোয়া করবেন। দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ কাছে চাইলে আল্লাহ পাক খুশি হন। আর দোয়া মুখুল ইবাদাহ, দোয়া হলো ইবাদতের মগজ। বেশি বেশি করে দোয়া করবেন। আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইলে আল্লাহ তাআলা বেশি খুশি হন। এই জন্য আমরা সবাই বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহ তাআলার কাছে বলবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন, আমিন। যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সাথে, আফিয়তের সাথে দীর্ঘ নেক হায়াত দান করুক, আমিন। যারা কবরবাসী হয়েছেন আল্লাহ তাআলা সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। আর এবছর সবচাইতে বেশি হাজি মারা গেছে, শাহাদত বরণ করেছেন বেশি হাজি। তো প্রতি নামাজের পরেই যারা নামাজ পড়ি, আমি কদিন যত ওয়াক্ত নামাজ পড়েছি সব ওয়াক্তেই নামাজ শেষেই জানাজা পরেই, নামাজের পরে জানাজা পড়তে হয়েছে প্রতি ওয়াক্তেই। অনেক হাজি সাহেবগণ ইন্তেকাল করেছেন, বড় ছোট। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। আর আমরা বেশি বেশি করে দোয়া করবো, আল্লাহ তাআলা আমাদেরকে বাইতুল্লাহ মুসাফির হিসেবে সবাইকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।